আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদের সাথে সাবুদানা দিয়ে 4টা মজার ডেজার্ট তৈরি করে দেখাবো। ইফতারিতে এই ডেজার্টগুলো খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। সারাদিন রোজা শেষে এরকম ডেজার্ট যদি ইফতারিতে থাকে তাহলে কিন্তু খুবই ভালো লাগে, একদম মন প্রাণ সব ঠান্ডা হয়ে যায়। তো চলুন আমরা রেসিপিগুলো দেখে নিই। প্রথমেই শেয়ার করছি ফ্রুট কাস্টার্ড।
এখানে আমি 3 কাপ দুধ নিয়েছি আর গুঁড়া দুধ দিয়েছি 3 টেবিল চামচ, একটু গাঢ় হওয়ার জন্য। এখন এই দুধটাকে আমি ভালো করে মিশিয়ে জাল করে নেব। আর এদিকে আমি নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ কাস্টার্ড পাউডার আর 1/3 কাপ দিয়ে দিচ্ছি দুধ। এখন এই কাস্টার্ড আর দুধ একসাথে খুব ভালো করে মিশিয়ে একপাশে রেখে দিব। খুব ভালো করে মিশাতে হবে। কাস্টার্ডটা একপাশে রেখে দিচ্ছি আর এদিকে আমি দুধটাকে ভালো করে জাল করে নেব। আমি 5-7 মিনিটের মতো দুধটাকে জাল করেছি, কারণ এখানে আমি গুঁড়া দুধ দিয়েছি, তাই খুব তাড়াতাড়ি এটা ঘন হয়ে গেছে। আপনারা যদি এখানে গুঁড়া দুধটা ইউজ না করেন তাহলে আপনারা 4 কাপ দুধ নিয়ে এটাকে জ্বালিয়ে 3 কাপ করে নিতে পারেন। এখন এর মধ্যে আমি যে কাস্টার্ডটা গুলিয়ে রেখেছিলাম সেটা একটু একটু দিয়ে দিব। হাত দিয়ে অনবরত নাড়তে থাকবো, নাড়া বন্ধ করা যাবে না, তাহলে দলা পেকে যাবে। আর কাস্টার্ডটা দেওয়ার আগে অবশ্যই একটু ভালো করে নাড়িয়ে নেবেন। এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, বাড়িয়ে বা কমিয়ে। তবে আমি এখানে 1/4 কাপ চিনি দিয়েছি, এটাই পারফেক্ট ছিল। কাস্টার্ডের ঘনত্বটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা ঠিক এরকম ঘনত্বের হবে। এটা যখন ঠান্ডা হবে এটা আরেকটু গাঢ় হয়ে যাবে। এ পর্যায়ে আমি এটা নামিয়ে ঠান্ডা করে নেব। এই কাস্টার্ডটা কিন্তু গরম অবস্থায় এভাবে রাখা যাবে না, তাহলে কিন্তু উপরে একটা মোটা সর পড়ে যাবে, তখন আর কাস্টার্ড দেখতে মসৃণ হবে না। তাই অনবরত নেড়ে চেড়ে এটাকে ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে আমি সাবু সিদ্ধ করার জন্য পানি আগেই বসিয়ে দিয়েছি। যখন পানিটা গরম হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ সাবু। এখন এই সাবুটাকে খুব ভালো করে সিদ্ধ করে নেব। যখনই দেখবেন সাবুর কালার এরকম চেঞ্জ হয়ে স্বচ্ছ হয়ে গেছে তখনই বুঝতে হবে এটা হয়ে গেছে। সাথে সাথে আমি একটা স্ট্রেনারে এই সাবুটা ঢেলে নিচ্ছি আর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। এতে করে সাবুদানাটা আর একসাথে লেগে যাবে না, একদম ঝরঝরে হবে।
আর আমি যে কাস্টার্ডটা ঠান্ডা করেছি সেটা এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এর মধ্যে এখন দিয়ে দিব সাবু। সাবুটা দিয়ে খুব ভালো করে এই কাস্টার্ডের সাথে মিশিয়ে নিব। আপনারা চাইলে এই সাবুটা স্কিপ করতে পারেন, শুধু ফ্রুট দিয়েও কাস্টার্ডটা তৈরি করতে পারেন। এখানে আমি কিছু ফ্রুট কেটে নিয়েছি খেজুর, আঙ্গুর, কলা, আপেল আর নিয়েছি আম। সবকিছু আমি কিউব সাইজ করে কেটে নিয়েছি। এখন এই ফলগুলো কাস্টার্ডের সাথে মিশিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফ্রুট এখানে অ্যাড করতে পারেন। আমি এখানে খেজুর, আম, কলা, আপেল আর আঙ্গুর দিয়েছি। আপনারা অন্য যে কোনো মিষ্টি ফল এখানে অ্যাড করে নেবেন। এখন সব কিছু একসাথে খুব ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এটা আপনারা কয়েক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিতে পারেন। একটু ঠান্ডা হলে এটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। সারাদিন রোজার শেষে এরকম ঠান্ডা একটা ডেজার্ট যদি খাওয়া যায়, একদম মন প্রাণ কলিজা সবকিছুই শীতল হয়ে যায়, খুবই ভালো লাগে। তো দেখুন ডেজার্টটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন। তো আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের মোবাইলে চলে যাবে। আর কথা বাড়াবো না, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
এখন আমি আপনাদেরকে আরও একটি ডেজার্ট তৈরি করে দেখাচ্ছি। এটা হচ্ছে সাবুদানা আর তরমুজের তৈরি খুবই মজার একটা ডেজার্ট বা শরবত বলতে পারেন। অনেকে এটাকে মহাব্বতী শরবতও বলে। তো এখন আমি এই শরবতটা আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন রেসিপিটা দেখে নিই।
প্রথমে আমি সাবু সিদ্ধ করে নেব। চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি ভালো করে গরম করে নিতে হবে। যখনই পানিতে বলক চলে আসবে তখনই দিয়ে দিব সাবু। এখানে আমি 1/4 কাপ সাবু দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। সাবুর মধ্যে যখন দেখবেন এরকম একটা স্বচ্ছ কালার চলে আসছে তখনই বুঝতে হবে সাবুটা হয়ে গেছে। এখন একটা ছাঁকনির সাহায্যে আমি সাবুটা নামিয়ে নিচ্ছি। সাবুটা এভাবে সেকে সাথে সাথে ঠান্ডা পানিতে নিতে হবে, অথবা এভাবে ছাঁকনিতে করে আপনারা বেসিনে কলের মধ্যে খুব ভালো করে ধুয়ে নিতে পারেন। এতে করে সাবুটা একদম ঝরঝরে হয়ে যাবে।
তো সাবুটা আমি ঠান্ডা পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে তারপর একটা ছাঁকনিতে ছেঁকে রেখে দিব। আর চুলায় আরেকটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। এই দুধটা আগে থেকে জাল করা ছিল। তো এই দুধটা আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ উঁচু করে চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে দিবেন। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ। এতে করে দুধটা একটু ঘন হবে আর খেতেও খুব ভালো লাগবে। আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। আপনারা চাইলে শুধু কনডেন্স মিল্ক দিয়েও এটা তৈরি করতে পারেন, আবার চিনি আর কনডেন্স মিল্ক একসাথে দিয়েও তৈরি করতে পারেন। তো খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এটা আর বেশিক্ষণ জাল করব না, কারণ দুধটা আগে থেকে জাল করে ঘন করে নেওয়া ছিল। তো আমি 5-6 মিনিটের মতো দুধটাকে জাল করে নিয়েছি। এখন দুধটা নামিয়ে ঠান্ডা করে নিব। আর এদিকে আমি কিছু তরমুজ নিয়েছি। তরমুজগুলো এখন ছোট ছোট কিউব সাইজ করে কেটে নিব। তো আমি তরমুজগুলো কেটে নিয়েছি। এখন একটা বাটিতে প্রথমেই আমি ঠান্ডা করা দুধটা নিয়ে নিচ্ছি। এই দুধটা কিন্তু খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে, ফ্রিজে রেখে তারপর ঠান্ডা করে নিলে কিন্তু খুব ভালো হয়। আর দিয়ে দিচ্ছি সাবু। তো সাবুটা দুধের সাথে প্রথমে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি তরমুজ। কেটে রাখা তরমুজটা দিয়ে এখন খুব ভালো করে মিশিয়ে নিব। এখন আপনারা চাইলে এটা ফ্রিজে রেখে তারপর ঠান্ডা করে খেতে পারেন, তবে আমি সবকিছু ফ্রিজ থেকে নামিয়ে তারপর মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে এটা খুব ঠান্ডা আছে। ব্যাস তৈরি হয়ে গেছে অসম্ভব মজার তরমুজের ডেজার্ট বা শরবতও বলতে পারেন। তো এখন একটা সার্ভিং গ্লাসে আমি আইস কিউব দিয়ে দিচ্ছি কিছু, তারপর এটা ঢেলে দিব। এই প্রচণ্ড গরমে এরকম ঠান্ডা এক গ্লাস শরবত বা ডেজার্ট খেলে কিন্তু অসম্ভব ভালো লাগে, মন প্রাণ সবকিছু একদম শীতল হয়ে যায়। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এখন তৈরি করে দেখাচ্ছি সাবু আর জেলো দিয়ে খুবই মজার একটা desert recipe, আর এটাও তৈরি করা অনেক সহজ। তো চলুন রেসিপিটা দেখি।
প্রথমেই এখানে আমি সাবু সিদ্ধ করব। পানি ফুটে আসলে এখানে আমি হাফ কাপ সাবুদানা দিয়ে দিব। তারপর সাবুটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিব।
একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যখনই দেখবেন সাবুর মধ্যে এরকম স্বচ্ছ একটা কালার চলে আসছে, মানে সাবুর কালারটা চেঞ্জ হয়ে গেছে, বুঝতে হবে সাবুটা হয়ে গেছে। এখন একটা ছাঁকনি দিয়ে আমি এই সাবুটাকে ছেঁকে নেব, তারপর ঠান্ডা পানিতে খুব ভালো করে ধুয়ে নেব। এরপর এই সাবুটার মধ্যে আমি একটু ফুড কালার অ্যাড করব, মানে রেড ফুড কালার। ওই ভিডিওটা আসলে স্কিপ হয়ে গেছে, সেজন্য দুঃখিত। তো আপনারা এখানে কালার অ্যাড করতে পারেন বা কোনো ফুড কালার অ্যাড না করলেও হবে। এরকম সাদা সাবুদানা দিয়েও আপনারা ডেজার্টটা তৈরি করতে পারবেন। আর কালারটা মেশানোর পরও সাবুটা আবারও খুব ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে এর মধ্য থেকে কোনো কালার বের না হয়, তাহলে কিন্তু ডেজার্টটা নষ্ট হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। তো সাবুদানাটা আমি খুব ভালো করে ধুয়ে সেকে নিব। সাবুদানাটা সিদ্ধ করে এভাবে ধুয়ে তারপর সেকে নিলে সাবুদানাটা একদম ঝরঝরে থাকে। তারপর এই সাবুটা যখন যে কোনো ড্রিঙ্কস বা ডেজার্টে মিশালে খুব নিমেষেই এটা মিশে যায়। জেলি তৈরি করার জন্য চুলায় একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 3 কাপ পানি, 1/3 কাপ দিয়ে দিচ্ছি চিনি, আর একটু দিয়ে দিচ্ছি লেবুর রস, মানে এখানে 2 চা চামচের মতো লেবুর রস হবে দিয়েছি। আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি এই চামচে 2 চামচ, মানে 2 টেবিল চামচ হবে। দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। লেবুর রসটা এখানে ইউজ করলে জেলোটা খেতে অনেক মজা হয়, তাই চেষ্টা করবেন লেবুর রসটা দেওয়ার জন্য। জেলোটা প্রায় হয়ে গেছে, আমি আর এটা বেশিক্ষণ চুলায় রাখবো না, 2-3টা বলক চলে আসলেই হবে। এখন এটা নামিয়ে আমি যে পাত্রে সেট করব সেই পাত্রগুলো নিয়ে নিচ্ছি। প্রথমেই একটা বাটিতে আমি একটু দিয়ে দিচ্ছি জেলো, আর এর মধ্যে আমি রেড ফুড কালারটা অ্যাড করব। এটা গরম থাকা অবস্থায় খুব তাড়াতাড়ি করতে হবে। তারপর আরেকটা বাটিতে আমি জেলো দিয়ে দিচ্ছি, দিয়ে এর মধ্যে আমি গ্রিন ফুড কালারটা অ্যাড করব। এখন আরেকটা বাটিতে দিয়ে দিচ্ছি জেলো, এটাতে আমি দিয়ে দিব অরেঞ্জ ফুড কালার। আমি 4 রকমের জেলো তৈরি করব। আরেকটা বাটিতে দিয়ে দিচ্ছি কোনো কালার ছাড়াই এমনিতেই, তবে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লেবুর যে উপরের যে সবুজ অংশটা সেটা একটু গ্রেট করে দিয়ে দিয়েছি, এতে করে এই জেলোটা খেতে আরও অনেক বেশি মজা হয় আর খুব সুন্দর একটা ফ্লেভার আসে।
তো দেখুন জেলোগুলো একদম জমে গেছে। এগুলো যখন একটু ঠান্ডা হয়ে জমে যাবে তখনই কেটে নিব। খুব বেশি আগার আগার পাউডার দিয়ে জেলোগুলো তৈরি করবেন না, তাহলে কিন্তু খেতে অতটা ভালো লাগে না। জেলোগুলো একটু সফট নরম থাকলে খেতে খুব ভালো লাগে। তো আমি কেটে নিয়েছি। দেখুন জেলোগুলো দেখতে ঠিক এরকম হবে। সবগুলা জেলো আমি বাটিতে নিয়ে নিচ্ছি। সাদা যে জেলোটা আছে সেটাও আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন এটার ভিতরে ওই যে আমি যে লেবুর সবুজ অংশটা দিয়েছিলাম সেটা, এটা যখন খাবেন তখন আপনার দাঁতের নিচে যখন পড়বে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে খুব ভালো লাগবে। জেলোগুলো তৈরি হয়ে গেছে, এটা এক পাশে রেখে দিচ্ছি। এখন চুলায় আরেকটা প্যানের মধ্যে আমি দুধ নিয়েছি। এখানে আমি 3 কাপ পরিমাণ দুধ নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। এতে করে এই দুধটা খুব তাড়াতাড়ি ঘন হবে আর খেতেও খুব মজা হয়, মানে গুঁড়া দুধের একটা ফ্লেভার আসে, খেতে খুব ভালো লাগে। তবে আপনারা চাইলে গুঁড়া দুধটা স্কিপ করতে পারেন। তবে এখানে 4 কাপ পরিমাণের দুধ নিয়ে তারপর জ্বালিয়ে 3 কাপ করে নিলেই হবে। দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে অ্যাড করে নেবেন। আর 1 চিমটি দিয়ে দিচ্ছি লবণ, এতে করে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। যারা মিষ্টিতে লবণ খান না তারা স্কিপ করতে পারেন। দুধটাকে খুব ভালো করে জাল করে ঘন করে নিব। অনবরত নাড়তে হবে যাতে তলানিতে ধরে না যায়, তাহলে কিন্তু আর এই ড্রিঙ্কসটা খেতে ভালো লাগবে না। তাই অনবরত নাড়াচাড়া করতে হবে। দুধটাকে খুব ভালো করে জাল করে ঘন করে নিতে হবে। দুধ যত ঘন হবে খেতেও কিন্তু ততই ভালো হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম কুচি। এখানে কাঠবাদাম আর কাজু বাদাম কুচি দিয়েছি। আপনারা চাইলে এই বাদামটা স্কিপ করতে পারেন, তবে বাদামটা দিলে এই ড্রিঙ্কসটা খেতে কিন্তু আরও দ্বিগুণ টেস্ট বেড়ে যায়। তো বাদামটা দিয়ে আমি আরও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে দুধটাকে জাল করে নিচ্ছি। দুধটা জাল করা হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন এই দুধটাকে ঠান্ডা করে তারপর একটা বাটিতে করে আমি ফ্রিজে রেখে দিব একদম ঠান্ডা হওয়ার জন্য। ইফতারের আগ মুহূর্তে আমি সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব, তবে সব কিছু একদম ঠান্ডা ঠান্ডা মিশাতে হবে। প্রথমে আমি সাবুদানাটা মিশিয়ে নিচ্ছি, এরপর দিয়ে দিচ্ছি জেলো। আমি একে একে সবগুলা জেলো দিয়ে দিব।
এখন নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আপনাদেরকে আমি একটা সার্ভিং গ্লাসে ঢেলে তারপর দেখাচ্ছি। এটা দেখতে যেমন সুন্দর, আকর্ষণীয় আর লোভনীয়, খেতেও কিন্তু অসম্ভব মজা। আপনারা বাসায় একবার হলেও এটা ট্রাই করবেন, ইনশাল্লাহ খুব ভালো লাগবে। তো রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা করি। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। খুবই মজার একটা ড্রিঙ্কস রেসিপি, আর এই ড্রিঙ্কসটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। সারাদিন রোজা শেষে এরকম একটা ঠান্ডা ড্রিঙ্কস পেলে কিন্তু মন্দ হয় না। তো চলুন রেসিপিটা দেখে নেই। প্রথমে আমি সাবু সিদ্ধ করে নিব, আর পানিতে যখন বলক চলে আসবে তখনই সাবু দিয়ে দিতে হবে। ঠান্ডা পানিতে সাবু দিলে কিন্তু সাবু গলে যেতে পারে, তখন আর সাবুটা দেখতে সুন্দর হয় না। তো সাবুটাকে আমি নেড়ে চেড়ে খুব ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। যখনই দেখবেন সাবুর মধ্যে এরকম কালার চেঞ্জ হয়ে গেছে, মানে একদম স্বচ্ছ হয়ে গেছে, তখনই বুঝতে হবে সাবুটা হয়ে গেছে। আমি একটা ছাঁকনি দিয়ে সাবুটাকে ছেঁকে নিচ্ছি। এখন ঠান্ডা পানিতে ঢেলে দিব। সাবুটা যখন সিদ্ধ হবে এরকম ছেঁকে সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে খুব ভালো করে। এতে করে সাবু একদম ঝরঝরে থাকে। খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নিব। ধুয়ে তারপর ছেঁকে নিতে হবে। সাবুটাকে আমি ছেঁকে নিয়েছি। এখন এর মধ্যে ফুড কালার অ্যাড করব। প্রথমে আমি গ্রিন ফুড কালারটা অ্যাড করছি, তারপর খুব ভালো করে মিশিয়ে দিব। এখন এই সাবুটা আমি খুব ভালো করে আবার ধুয়ে নিব। তা না হলে এর মধ্যে যে এক্সট্রা রংটা থাকে সেটা যদি আপনার ডেজার্টে যায় তাহলে কিন্তু ডেজার্টটা নষ্ট হয়ে যাবে। আর মানে ফুড কালারটা যদি একটু বেশি পড়ে তাহলে কিন্তু তিতা লাগতে পারে। তাই খুব ভালো করে ধুয়ে এই সাবুটাকে ছেঁকে নিতে হবে। আমি কয়েকবার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। যতক্ষণ দেখবেন যে রং বের হচ্ছে ততক্ষণ ধুতেই হবে। আমি 2-3 বার ধুয়ে নিয়েছি। বা ছেঁকে আমি একটা বাটিতে নিয়ে নিলাম। দেখুন সাবুটা কিন্তু একদম ঝরঝরে। এই সাবুর মধ্যে আমি 3টা কালার অ্যাড করেছি, গ্রিন, রেড আর হচ্ছে অরেঞ্জ। আপনারা যে কোনো কালার অ্যাড করতে পারেন অথবা কালারটা স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নাই। এদিকে চুলায় আমি একটা প্যানের মধ্যে 4 কাপ দুধ নিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এতে করে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। গুঁড়া দুধের একটা সুন্দর ফ্লেভার আসে, খেতে ভালো লাগে।
একটা বাটিতে আমি 1/3 কাপ নিয়েছি দুধ আর কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। কাস্টার্ড পাউডারটা খুব ভালো করে মিশিয়ে নিব। বাস একপাশে রেখে দিচ্ছি। দুধটাকে খুব ভালো করে জাল করে নেব। যখনই দুধটা ঘন হয়ে আসবে তখন এই কাস্টার্ড মিশিয়ে নিব। আর কাস্টার্ড মিশানোর আগে একটু ভালো করে নেড়েচেড়ে নিতে হবে, কারণ কাস্টার্ড কিন্তু জমে যায় নিচে তলানিতে। তাই নেড়েচেড়ে তারপর দুধের সাথে মিশিয়ে দিতে হবে আর অনবরত নাড়তে হবে যাতে দলা পেকে না যায়। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। দুধটা জাল করা হয়ে গেছে, এটা আমি আর এর থেকে বেশি ঘন করব না। এখন এই দুধটা নামিয়ে আমি একটু ঠান্ডা করে নেব। তারপর একটা বাটিতে করে আমি ডিপ ফ্রিজে রেখে দেব যাতে খুব ভালো করে ঠান্ডা হয়। আর আপনারা যখন এই ডেজার্টটা পরিবেশন করবেন, মানে খাবেন, তখনই এটা নামাবেন। দেখুন এটার মধ্যে কিন্তু হালকা বরফ জমে গেছে। এই ডেজার্টটা যখন খাবেন তার 5-10 মিনিট আগে ফ্রিজ থেকে নামিয়ে তারপর এর সাথে সব কিছু মেশাবেন, তাহলে কিন্তু ভালো লাগে খেতে। আগে থেকে সব কিছু মেশানোর প্রয়োজন। তো সাবুটা আমি মিশিয়ে নিয়েছি খুব ভালো করে। এখন এর মধ্যে আমি কিছু ফ্রুট অ্যাড করব। এখানে আমি আপেল, আঙ্গুর, আম, কলা, খেজুর আর চেরি নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো মিষ্টি ফল এখানে অ্যাড করতে পারেন। তো সবগুলা ফ্রুট আমি দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখানে যদি আপনারা আইসক্রিম অ্যাড করেন তাহলে কিন্তু এই ডেজার্টটা খেতে আরও দ্বিগুণ টেস্ট হয়। তো আমি এখানে আজকে আইসক্রিম দিব না, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু ভ্যানিলা এসেন্স, এতে করে আইসক্রিমের স্বাদটাই চলে আসে। এটা যখন আপনারা খাবেন তখনই অ্যাড করবেন এই ভ্যানিলা এসেন্সটা, এর আগে অ্যাড করবেন না। যখন খাবেন তখন অ্যাড করবেন, এতে করে খুব স্ট্রং একটা ফ্লেভার আসে, খুব ভালো লাগে। তো আমি একটু মিশিয়ে নিলাম। এখন উপর থেকে আরও একটু ফ্রুট দিয়ে দিচ্ছি, একটু আম, খেজুর, আঙ্গুর আর হচ্ছে চেরি দিয়ে আমি একটু গার্নিশ করে নিচ্ছি। এতে করে দেখতে খুব সুন্দর লাগে, আর যে খাবারটা আপনার দেখতে সুন্দর লাগে সেটা কিন্তু খেতেও খুব ভালো লাগে, আকর্ষণীয় লাগে। ব্যাস হয়ে গেছে। সারাদিন রোজা শেষে এরকম একটা ড্রিঙ্কস যদি খাওয়া যায় তাহলে কিন্তু সারাদিনের যে ক্লান্তি সেটা দূর হয়ে যায়, মন প্রাণ একদম শীতল হয়ে যায়। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।